আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দেব সরকারের সময় শেষ হয়ে গেছে বলেছেন মির্জা ফখরুল। এরপর জানিয়ে দেব প্রধানমন্ত্রী আগামীকাল রেমালে ক্ষতিগ্রস্ত পটুয়াখালীর কলাপাড়া পরিদর্শন করবেন। এদিকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। এরপর জানিয়ে দিব আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে বলেছেন ওবায়দুল কাদের। আরও জানিয়ে দিব ষড়যন্ত্র করে একটি গোষ্ঠী সেনাবাহিনীর বিরুদ্ধে ডকুমেন্টারি করিয়েছে বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। সর্বশেষ জানিয়ে দেব সরকার কাউকে প্রোটেকশন দেবে না, আইন নিজের গতিতে চলবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মন্তব্য। সরকারের সময় শেষ হয়ে গেছে বলেছেন মির্জা ফখরুল। সরকারের সময় শেষ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, আওয়ামী লীগ মুখে নানা কথা বললেও আসলে তাদের কোনো অস্তিত্ব নেই। এরা পচে দুর্গন্ধ হয়ে গেছে, একেবারেই দুর্গন্ধযুক্ত। গতকাল মঙ্গলবার এক আলোচনা সভায় তিনি একথা বলেন। সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মুক্তিযুদ্ধে জিয়াউর রহমান বীর উত্তমের ভূমিকা এবং তলাবিহীন ঝুড়ি থেকে সমৃদ্ধ Bangladesh প্রতিষ্ঠায় তার অনন্য অবদান শীর্ষক আলোচনা সভার আয়োজন করে জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দল। ঢাকা রিপোর্টার্স ইউনিটি কার্যালয়ে এই সভা হয়। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদের সম্পত্তি জব্দ করা হলেও তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না তা নিয়ে প্রশ্ন তুলেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। গতকাল মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে ঢাকা মহানগর বিএনপির সদস্য প্রকৌশলী ইশরাক হোসেনের মুক্তির দাবিতে অনুষ্ঠিত সমাবেশে তিনি একথা বলেন। শ্রমিক সমাবেশের আয়োজন করে ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক লীগ। গয়েশ্বর রায় বলেন, পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদের সম্পত্তি জব্দ করা হয়েছে, কিন্তু তাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? তার স্ত্রী ও মেয়েরা কেন গ্রেপ্তার হচ্ছেন না? আমাদের তো মামলা দিয়েই গ্রেপ্তার করা হয়। তিনি আরও বলেন, পুলিশ প্রধান বেনজির আহমেদ ও সেনাপ্রধান আজিজ আহমেদ তো একা পাপী নন, তাদের পাপী বানিয়েছে সরকার। প্রধানমন্ত্রী আগামীকাল রেমালে ক্ষতিগ্রস্ত পটুয়াখালীর কলাপাড়া পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামীকাল পটুয়াখালীর কলাপাড়ায় ঘূর্ণিঝড় রেমালে ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করবেন। প্রধানমন্ত্রীর উপপ্রেস সচিব এম এম ইমরুল কায়েস আজ বিকেলে বাসসকে বলেন, প্রধানমন্ত্রী আগামীকাল সকাল ১১টায় হেলিকপ্টার যোগে পটুয়াখালীর কলাপাড়ার উদ্দেশ্যে রওনা হবেন। প্রধানমন্ত্রীর পটুয়াখালী সফরকে ঘিরে জেলা প্রশাসনের পক্ষ থেকে সর্বাত্মক প্রস্তুতি চলছে। জেলায় এ পর্যন্ত ৩,২৭,০০০ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
এবং প্রায় 235টি বাড়ি সম্পূর্ণ এবং 1865টি বাড়ি আংশিকভাবে ধ্বংস হয়েছে বলে সূত্র জানিয়েছে। তারা আরও জানায়, এ প্রাকৃতিক দুর্যোগে কৃষিখাতে 26 কোটি টাকার এবং মৎস্য খাতে 28 কোটি টাকার বেশি ক্ষতি হয়েছে। ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে 5.6 মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে ভূমিকম্পের মাত্রা ও এর উৎপত্তিস্থল সম্পর্কে জানা যায়নি। বুধবার 29 মে সন্ধ্যা 7টা 17 মিনিটের দিকে ভূমিকম্পে কেঁপে ওঠে দেশ। এর আগে গত 2 ডিসেম্বর সকাল 9টা 36 মিনিটে ভূকম্পন অনুভূত হয় Bangladesh এ। রাজধানী ঢাকাসহ টাঙ্গাইল, চুয়াডাঙ্গা, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা, ফেনী সহ আরও বিভিন্ন স্থানে ভূমিকম্পের খবর পাওয়া গেছে। ইউরোপিয়ান মেডিটেরিয়ান সিসমোলজিক্যাল সেন্টার ও মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS জানায়, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল কুমিল্লা থেকে 46 কিলোমিটার দক্ষিণে এবং লক্ষ্মীপুরের রামগঞ্জ থেকে 8 কিলোমিটার উত্তর পূর্বে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.5। ঢাকার আবহাওয়া অধিদপ্তরের সহকারী আবহাওয়াবিদ ফারজানা সুলতানা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল কুমিল্লা ও লক্ষ্মীপুরের রামগঞ্জ। ঢাকার আগারগাঁও ভূমিকম্প গবেষণা কেন্দ্র থেকে উৎপত্তিস্থলের দূরত্ব 86 কিলোমিটার দক্ষিণ পূর্বে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল 5.6। আবহাওয়া অফিস বলছে, এটি ছিল মাঝারি মাত্রার ভূমিকম্প। আবারও বিএনপির গলাবাজি বেড়ে গেছে বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, উপজেলা নির্বাচন সফল করা সত্যিই চ্যালেঞ্জ। এই নির্বাচনকে ঘিরে কত মিথ্যাচার, অপপ্রচার। গত নির্বাচনে আওয়ামী লীগের বিজয়ের পরও বিএনপি এখন তাদের গলাবাজি আগের তুলনায় বেড়ে গেছে। তারা মাঠের রাজনীতিতে ব্যর্থ, নির্বাচন ঠেকাতে ব্যর্থ। এই ব্যর্থতার কারণে তারা হতাশ। বুধবার বিকেলে আওয়ামী লীগের সভাপতির ধানমন্ডিস্থ রাজনৈতিক কার্যালয়ে এক ব্রিফিংয়ে তিনি এসব কথা বলেন। ওবায়দুল কাদের বলেছেন, ভোটারের উপস্থিতি 35% কিছু বেশি। আগামীকাল চূড়ান্তভাবে জানা যাবে। অবাধ ও সুষ্ঠু পরিবেশে ভোটাররা ভোট প্রয়োগ করেছেন। নির্বাচন কমিশন অনেক তৎপর ছিল। সেতুমন্ত্রী বলেন, মোটামুটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় আওয়ামী লীগের পক্ষে অভিনন্দন জানাচ্ছি। সারা দেশে দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এ পর্যন্ত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তিনি বলেন, তাদের সবশেষ আন্দোলন দেখলাম লিফলেট বিতরণ। তারা ভেবেছিল জাতীয় নির্বাচনের পর দেশে একটি দুর্ভিক্ষ হবে, মানুষ মারা যাবে। তাদের এই স্বপ্ন কর্পূরের মতো উড়ে গেছে। একটি মানুষও না খেয়ে মারা যায়নি। এ সময় আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, SM Kamal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
ষড়যন্ত্র করে একটি গোষ্ঠী সেনাবাহিনীর বিরুদ্ধে ডকুমেন্টারি করিয়েছে বলেছেন তথ্য প্রতিমন্ত্রী। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত বলেছেন, একটি গোষ্ঠী bangladesh এর বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত। তারাই জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে লেভেকে দিয়ে সেনাবাহিনীর বিরুদ্ধে ডকুমেন্টারি করিয়েছে। বুধবার 29 মে দুপুরে তথ্য ভবনে Bangladesh প্রেস কাউন্সিল পদক 2023 প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এ মন্তব্য করেন তিনি। তথ্য প্রতিমন্ত্রী বলেন, ওই গোষ্ঠীটি আগেও ষড়যন্ত্রে লিপ্ত ছিল, এবার টার্গেট করে সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ করতে আন্তর্জাতিক গণমাধ্যমকে ব্যবহার করেছে। সরকার গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাসী জানিয়ে তিনি বলেন, যারা গঠনমূলক সমালোচনা করবে তাদের পুরস্কৃত করা হবে, যার উদাহরণ প্রেস কাউন্সিলের এই পদক প্রদান। তবে যারা গণমাধ্যমের স্বাধীনতাকে পুঁজি করে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত তাদের বিষয়ে সজাগ থাকার আহ্বান জানান তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে 6 প্রতিষ্ঠান ও ব্যক্তিকে সম্মাননা এবং পদক প্রদান করা হয়। সরকার কাউকে প্রোটেকশন দেবে না, আইন নিজের গতিতে চলবে। সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদ এবং পুলিশ প্রধান বেনজির আহমেদের দুর্নীতির অভিযোগের বিষয়ে প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, সরকার কোনো রকম প্রোটেকশন কাউকে দেবে না, আইন নিজের গতিতে চলবে। বুধবার 29 মে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে এক বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে সালমান এফ রহমান একথা বলেন। এর আগে কলকারখানা, শিল্প ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে দুর্ঘটনা রোধ ও নিরাপদ কর্মপরিবেশ নিশ্চিতে গঠিত জাতীয় কমিটির তৃতীয় সভায় সভাপতিত্ব করেন তিনি। প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান এ কমিটির সভাপতি।